হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি নাজিয়ান চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা অনেক বোরিং হতে যাচ্ছে, কেন আমি নিজেও জানি না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন লাঞ্চ করতেছি। আর হাস্যকর ব্যাপার হচ্ছে আমি এই লাঞ্চটা করতেছি বিকাল 4টার সময়, কারণ শীত পড়ে গেছে, এত আলসেমি লাগছে আর একটু বোরিংও লাগছিল। যেহেতু পরীক্ষার শেষ, কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। পরীক্ষা শেষ হলে যেটা দেখা যায় ডিসেম্বর মাসে সবাই ঘুরতে চলে যায়, আর আমি বাসায় বসে বসে বোরিং হচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে একটু স্কিন কেয়ার করতে চলে আসলাম। তো আমার স্কিন কেয়ার আপনারা নিজেরাই দেখবেন আমি কী কী দিয়ে স্কিন কেয়ার করি। তো আজকে মনে হইলো কেন জানি না একটু স্কিন কেয়ার করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মুখটাকে সুন্দরভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার যখন বোরিং লাগে বা মন খারাপ লাগে আমি তখন সাজতে চলে যাই, নিজে নিজেই লিপস্টিক দিই, নিজে নিজেই সাজুগুজু করি আর নিজেকে একটু সময় দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মুখটাকে ফেস ওয়াশ করে নিচ্ছি, মুখটাকে ধুয়ে নিয়েছি। তারপর এখন চলে আসলাম আমার রুমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার জন্য। তো আমি সবসময় যেটা করি, আমার স্কিন টোনের সাথে যেটা যায় সেই ধরনের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো জনসন ময়শ্চারাইজারটা আমার স্কিনের সাথে অনেক ভালো যায়, সো আমি এটা ইউজ করি। তো দেখতেই পাচ্ছেন আমি ময়শ্চারাইজারটা সুন্দরভাবে স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি আর স্কিনের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ডান। আর এখন আমি ইউজ করব পেট্রোলিয়াম জেলি। তো শীতকালে যেটা দেখা যায় পেট্রোলিয়াম জেলিটা কিন্তু আমাদের ফ্রেন্ড হয়ে যায়, কারণ শীতকালে এত পরিমাণ আমাদের ঠোঁট ফাটে যা বলার মতো না। তো এই তো আমি একদম স্কিন কেয়ার ডান করে ফেললাম। এই তো ক্যামেরার সামনে এখন একটু ঢং করতেছিলাম আর নিজে নিজেই হাসাহাসি করতেছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু স্কিন কেয়ার করে রেস্ট নেওয়ার পরে মনে হলো যে একটু চা বানাই, কারণ অনেক দিন ধরে কি হয়েছে পরীক্ষা হচ্ছে আর পড়াশোনার চাপ, সময় পাওয়া যাচ্ছিল না। সো নিজে নিজে চা বানাতে অনেক দিন ধরে পারি নাই। তো আজকে মনে হলো যে বাসায় তো আছি, একটু চা বানাই খাইলে কেমন হয়। সো এই তো চলে আসলাম কিচেনে চা বানাইতে। আর এখানে দেখতেই পাচ্ছেন চাটা আমার হয়ে গেছে। আর ক্যামেরাটা একটু ঝাপসা দেখা যাচ্ছে, কারণ চায়ের যে ভাবটা ওইটা আমার সরাসরি ক্যামেরায় লাগতেছিল। তো চা এখন ছেঁকে নিচ্ছি আর আবার দেখেন ক্যামেরা ঝাপসা হয়ে গেছে। তো চা নিয়ে চলে আসলাম সোজা ছাদে। এখন ছাদে সুন্দর ওয়েদারটা দেখবো আর চা খাবো।
সুন্দর শীতের ওয়েদার দেখতে দেখতে চা খাওয়ার যে অনুভূতিটা সেটা অনেক ভালো। তো এই তো আজকে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা পড়েছে, 5টা না বাজতেই কুয়াশায় পুরো ঢেকে গেছে ওয়েদার। তো এই তো এত সুন্দর একটা ওয়েদার দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তো এই তো এখন আমার চা আমি নিজেই টেস্ট করতেছি আর অবাক হয়ে গেছি যে আমি এত ভালো চা বানাইতে পারি। তো যাই হোক, সত্যি সত্যি আমি ভালো চা বানাইতে পারি। তো এই তো নিজের বানানো চা খাচ্ছিলাম আর প্রকৃতি দেখছিলাম। অ্যাকচুয়ালি প্রকৃতিটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এই তো আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি। এরকম একটা কনকনে শীতের মধ্যে কিন্তু ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন আমি হাতে মেহেদি পরেছি, সেটা এখন ক্যামেরার সামনে ঢং করে করে দেখাচ্ছি বারবার। তো এটা দেখার পর আমার নিজেরই হাসি লাগতেছিল। তো চা খাওয়া শেষ করে চলে আসলাম নিচে, আর এসে দেখি আমার রোমিওটা ঘুমাচ্ছে। ওরও অনেক শীত লাগছিল, তো ওকে একটু আদর করলাম। তারপরে এখন ভাবছি যে কি করা যায় কি করা যায়, যেহেতু পরীক্ষা শেষ, কোথাও বেড়াতে যাওয়া হচ্ছে না, বাসাতেই আছি। তো রোমিওকে একটু সময় দিই, নিজেকে একটু সময় দিই, ওর সাথে একটু খেলাধুলা করি। তো আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড বাই।